আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, দেখেন আজকে দেখাচ্ছি আপনাদেরকে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনাদের যদি কেউ থাই পাঙ্গাস মাছের পোনা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আজকে কিছু মাছের পোনা ডেলিভারি দেওয়া হচ্ছে সিলেট ছাতকে। এখানে মাছের পোনাগুলো আমরা নিয়ে আসছি, এই বাইরের পুকুরে মাছগুলো ছাড়া হবে। আপনারা যদি থাই পাঙ্গাস মাছের পোনা নিতে চান, যেমন 100 KG, 200 KG, 500 KG, 1000 KG, 2000 KG, 5000 KG পর্যন্ত মাছের পোনা আমাদের কাছে আছে। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এবং চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলা। আর আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি আবার বলছি আমাদের হ্যাচারির নাম হচ্ছে ধলা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মাছের পোনা ও রেণু নিতে পারবেন। আর ভিডিওতে যে মাছগুলো দেখতেছেন পুকুরে ছাড়তেছে, এগুলো হচ্ছে 1 কেজিতে 80 পিস থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির মাছের পোনা, সুস্থ সবল মাছের পোনাগুলো।
তিনটা মাছ আনতে
আপনার এই মাছের পোনাগুলো সর্বোচ্চ 4 মাস 4.5 মাস পালন করলে বাজারে বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে হেয়ার ডাইনাতে
এক একটা মাছ ওজন হবে আপনার 4 থেকে 4.5 মাসে 1.5-2 কেজি, 2 কেজির উপরে হবে। দেখতে পাচ্ছেন মাছগুলো আজকে ডেলিভারি দিতেছি, অনেক সুন্দর কোয়ালিটির মাছ। আর সারা রাত্র তো পিক আপ গাড়িতে করে আছে, তারপরেও দেখতে পাচ্ছেন মাছ কত ভালো দেখা যাচ্ছে। আপনারা যদি কেউ অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অরিজিনাল থাই পাঙ্কাস। হ্যাঁ,
মাছের পোনা নিয়ে ঠকবেন না, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি সহকারে আমরা এই মাছের পোনাগুলো বিক্রি করে থাকি, এতে কোনো ডুপ্লিকেট নাই। আর এই মাছের পোনাগুলো যদি আপনি 5 মাস 6 মাস রাখেন তো এক একটা মাছ 4 থেকে 5 কেজি ওজন হবে, ফিট খাবার দিতে হবে।
পাঙ্কাস মাছ থাই পাঙ্কাস।
ভিডিওটা ভালো লাগলে সকলেই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।